ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি ডিকশনারি নিয়ে আলোচনা করব যেটা আপনার কাছে থাকলে আপনি ইংলিশে জিরো থেকে হিরো হয়ে যাবেন। আমি অনলাইনে ঘাটাঘাটি করে উচ্চারণ সহ একটি ডিকশনারি আপনাদের জন্য নিয়ে আসলাম। চলুন দেরি না করে এবার একটু দেখে নেই এটার কার্যকারিতা। সর্বপ্রথমে ডিকশনারিটি আগে ওপেন করি। দেখুন, আমরা অনেকেই উচ্চারণ করতে পারি না, যার কারণে আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। আপনাদের সম্মুখে যে টপিকটি নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা একটু দেখিয়ে নেই। টাইপ the word এখানে ক্লিক করবেন, যে কোনো একটি ওয়ার্ড লিখি, যেমন লিখি education, E D U C. দেখুন education, E D U C লেখার সাথে সাথে এডুকেশন আমাকে সাজেস্ট করতেছে এডুকেট, এডুকেশন। যদি এডুকেট সিলেক্ট করি, দেখুন এখানে এডুকেট, এডুকেট কিন্তু এখানে চলে এসেছে লেখা এবং অর্থ চলে এসেছে শিক্ষাদান করা। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন মূল কথা হচ্ছে এই সফটওয়্যারটি আপনারা কোথায় পাবেন। চলে যাবেন সরাসরি প্লে স্টোরে। সর্বপ্রথমে আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে থেকে সার্চ করবেন English Bangla dictionary, E N G. উপরে সাজেস্ট করতেছে ইংলিশ বাংলা ডিকশনারি, এখানে সার্চ করবেন। সার্চ করার পর একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। এখানে দেখুন হাজার হাজার ডিকশনারি এখানে দেখতে পাবেন, কিন্তু সব ডিকশনারি ডাউনলোড করে কিন্তু উচ্চারণ সহ ডিকশনারি পাবেন না। স্ক্রল করে একটু নিচে চলে যাব। এগেইন আমরা সি মোড়ে ক্লিক করব। এই যে দেখুন কত নিচে এই ডিকশনারিটি শো করতেছে। এইরকম ছবি দেখে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করলে হয়তো আপনিও ইংলিশ উচ্চারণ সহকারে শিখতে এবং জানতে পারবেন। এটার উপরে ক্লিক করবেন, ওপেন অপশনে ক্লিক করবেন। দেখুন আমার সেই ডিকশনারিতে চলে এসেছে। আমি উচ্চারণ করতে পারতেছি না C S double E C. দেখুন সি। এরকম একটি ভালো ডিকশনারি হলে আসলে আপনি ইংলিশ খুবই দ্রুত জানতে পারবেন এবং শিখতে পারবেন। আমার উদ্দেশ্য ছিল আপনাদের সম্মুখে সঠিক তথ্য তুলে ধরা, যাতে আপনারা একটু হলেও উপকৃত হন।
ডিয়ার ফ্রেন্ডস, আমার এই ভিডিও দ্বারা যদি একটু হলেও হেল্প হয় তাহলে অবশ্যই Basic Milon এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।